শুধু কোম্পানি প্রতিষ্ঠানের নাম এতটুকুর স্টিকার হবে না, এটার নাম, ঠিকানা, পূর্ণাঙ্গ ঠিকানা লাগবে। কি বলেছি বুঝছেন? ওখানে একটা প্রোডাক্ট দেন তো, ওখান থেকে দেন, যে কোনো একটা দেন, দেন। এই যে এটা দেখেন, এখানে অ্যাড্রেস আছে না, ডিটেলস আছে তো নাকি?
জি স্যার, জি স্যার,
পর এটা কি Maria enterprise, four seven six C D A T road, Malibagh, Dhaka. এটার একটা অ্যাড্রেস আছে, এটা খুঁজে পাওয়া যাবে, এটা কোনো খুঁজে পাওয়া যাবে না। ঠিক আছে, একদম পূর্ণাঙ্গ ইম্পোর্টারের পূর্ণাঙ্গ তথ্য লাগবে।
জি স্যার। নেক্সট টাইম থেকে পূর্ণাঙ্গ ডিটেলস দিয়ে দেওয়া হবে।
হুম, সেটা নিয়ে নেন। ওই যে এগুলো, এগুলার ইম্পোর্টারের তথ্য নেই। হুম, এগুলার ইয়ে নেন, এগুলার ডিটেলস তথ্য নেই, এগুলোর নেই।
হারমোনি সাবান আছে ইন্ডিয়ান, ইন্ডিয়ান সাবান।
স্যার, এই সাবানগুলোতে মূলত কি সমস্যা?
হ্যাঁ হ্যাঁ,
ইন্ডিয়ান সাবান এগুলো?
হ্যাঁ, হারমোনি,
আমি জানি না ইন্ডিয়ান কিনা, এখানে কোনো আমদানি করার তথ্য নেই।
হারমোনি ইন্ডিয়ান।
জাপান থেকে হতে পারে।
না না না, আমি নিজে ইউজ করি।
ঠিক আছে, এই কই এটা জরিমানা পরিশোধ করেন। হুম, তাহলে আপনার স্টিকারে তথ্য নাই কেন? স্বপ্নম ওয়ান জিরো এইট গুলশান এক শপিং সেন্টার সেকেন্ড, এটা নাই কেন? ওটা বলেন, ওটা তুলে ঠিক করে দিতে,
আচ্ছা স্যার, এটা বলে দিব স্যার।
এটা তো আচ্ছা স্যার, এটা ওদেরকে এটা ওদেরকে বলে দেবো স্যার।
ওটা লাগা দিতে বলেন। হ্যাঁ ঠিক আছে, আনিকার কথা বাদ দিলাম, কিন্তু আদার্স প্রোডাক্টগুলো
স্যার, ওটার জন্য একটু সরি স্যার।
না, ওটা কি আছে কি নেই আপনি বলেন।
না, ওটা নাই, আমি স্বীকার করলাম স্যার।
তাহলে কিভাবে আপনি কি মৌলভীবাজার থেকে আনছেন?
না স্যার, এখান থেকে কিনি না।
কোথা থেকে আনছেন? কোথা থেকে আনছেন সেটাই বলতে পারছেন না। আমি আনিকার কথা বাদ দিলাম, আমি আরো অনেকগুলো প্রোডাক্ট পেয়েছি।
স্যার, দুইটা একটা প্রোডাক্ট স্যার, সরি।
এখন ওই যে ওখানে রুবেল ট্রেডিং না কি আছে, ওটার বের করেন, দেন বের করে লাগান, গায়ে স্টিকার লাগান।
হ্যাঁ, ওটাও আছে স্যার, ওটা দিতেছি স্যার, ওটা বলে দিব।
জরিমানা নিয়ে বার্গেন করেন না, করলে বেড়ে যাবে।
স্যার, জরিমানা একটু কম করেন স্যার।